হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু তোমাদেরকে টাটা বাই বাই করে এখন বেরিয়েই পড়লাম। তো আজকে আমরা কোথায় যাচ্ছি তাই তো? আজকে কিন্তু আমরা যাচ্ছি আমার ছোট দিদা বাড়িতে রয়েছে গৃহপ্রবেশ, তো সেখানেই আমাদের নেমন্তন্ন। তো আমাকে আর মাম্মামকে নিতে কিন্তু চলে এসেছে আমার ছোটো মাসির ছেলে, মানে আমার ছোট্ট ভাই। তো চলো যাওয়া যাক। আর এখন মাম্মাম কিন্তু ওর ছোট মাম্মাইকে পেয়ে আমাকে ভুলেই গেছে। দেখো কি তাড়াতাড়ি মামাইয়ের সঙ্গে হেঁটে চলে এসেছে। তো আমাদের বাড়ি থেকে ছোটো দিদা বাড়ি খুব একটা বেশি দূরে নয়, তো তাই জন্য আমরা চলে আসলাম। আর আমরা যখন এসে পৌঁছালাম দেখছি যে পুজো কিন্তু মোটামুটি একদম শেষ পর্যায়ের দিকে। তো এসে একটু যজ্ঞ দেখলাম, দেন তারপরে কিন্তু এখন ঠাকুরমশাই আমাদেরকে যজ্ঞের টিপ পরাবেন। আর যারা উপোস ছিলেন আজকের পুজোতে, তো তাদেরকে কিন্তু এই যে চরণামৃত দিয়ে তাদের উপোস ভঙ্গ করছে। তো দেখো বন্ধুরা, অনেক অনেক ভালো লাগছে কি অনেক দিন পর আমরা সবাই, মানে আমরা ছাড়াও যেহেতু আমাদের পরিবারের আরও সবাই এখানে এসেওছে, তো সবার সঙ্গে অনেক দিন পর কিন্তু দেখা হয়ে গেল। তো তারপরে কিন্তু আমি আমার ভিডিওটার কন্টিনিউ করতে পারিনি বন্ধুরা। তারপরে দিদাদের সঙ্গে একটু প্রসাদ দিচ্ছিলাম। দেখতে পেয়েছো আমার হাতের কি অবস্থা, এই অবস্থাতেই আমাকে প্রসাদ নিতে হয়েছে। আসলে বন্ধুরা সবাই মানে পুজো হওয়ার সঙ্গে সঙ্গে অনেকে এসে গিয়েছিল, তো তাই জন্য মামি দিদাদের সঙ্গে একটু প্রসাদ দিচ্ছিলাম। আর যেটা হয় চাল মাখা মানে নৈবেদ্য, আর তার সাথে নারায়ণ পুজোর সিন্নি, তো সেইগুলো একটু সবার সঙ্গে একটু হেল্প করে দিচ্ছিলাম। তো সেই জন্য সেই হাতেই আমাকে লাস্টে প্রসাদ নিতে হলো। আর অল্প একটু প্রসাদ নিয়ে, প্রসাদ নেওয়ার পরে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। দেখো তো বেরিয়ে পড়েছি দিদাদের বাইরে একটা খুব সুন্দর একটা মানে জায়গা আছে, সেখানে এসে আমরা সব ভাই বোনরা মিলে একটু মজা করছিলাম, আনন্দ করছিলাম। আর এই মুহূর্তে কন্টিনিউ করছিল কিন্তু ভিডিওটা আমার মাম্মাম।
আমরা ছোট দিদাদের বাড়িতে আসছি।
বাবা,
কি বন্ধুরা, তোমরা দেখতে পারলে তো মাম্মাম কতটা দুষ্টু দুষ্টু করছিল। আর ও এই সময়টাই বুঝেই গিয়েছিল মিমি আছে, মামাই আছে, মা আমাকে কিছু বলতে পারবে না। তো মিমির সঙ্গে কানে যেন কি গল্প করছিল সেটা আমি আর বুঝতে পারিনি। যাই হোক, তো দূর থেকে ভিডিও ক্লিপ করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইভাবে কানে বলে বলে ওর মানে যেই আবদারগুলো থাকে সেগুলো মিমিদেরকে দিয়ে পূরণ করায়। আসলে কি, মাম্মাম যতই দুষ্টু করুক না কেন, আমার একবার চোখ রাঙানিতে সেই কথাটা কিন্তু ও সবসময়ই শোনে। এই জিনিসটা আমার বরাবরই খুবই ভালো লাগে। মাম্মাম কিন্তু আজকে আমার সঙ্গে খাওয়া দাওয়া করতে বসেনি দুপুরে, জানো তো। আজকে কিন্তু ওর মিমি, তারপরে ওর মাম্মা সবার সঙ্গে বসেছিল। মাম্মা মানে ঠাকুমা। তো মাম্মা তো চলে গেছে, খাওয়া দাওয়া করে পাপা দিয়ে এসছে। দেন তারপরে কিন্তু ওর পাপা আর আমি এখানে দেখো বসে পড়েছি। সবার সাথে গল্প করতে করতে কিন্তু আজকে দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম। আজকের মেনুতে ছিল বাসন্তী পোলাও, পনির, আলুর দম, চাটনি, পাঁপড়, আরও অনেক কিছু। স্যালাড ছিল, মিষ্টি ছিল। তো মিষ্টিটা আমি তো স্কিপ করে যাই সব সময়ের জন্য। তো এখানে হচ্ছে অনুমিমি এখন বাড়ি চলে যাবে, তাই জন্য মামাম বায়না করছে। কি বলছে খালি শোনো একবার।
এটা তুই চলে যাচ্ছিস? কার সাথে থাকবি? কার সাথে থাকবি? কার সাথে থাকবি? মাকে ছেড়ে থাকতে পারবে? হ্যাঁ, কাকে কাকে মা বলে ডাকবে? টাটা মাম্মা, বাই বাই। ও থাকবে বলছে, তোমাদের বাড়িতে থাকবে, তোমাদের বাড়িতে পড়াশোনা করবে। যা উঠে যা।
পিসি পিসি যাবে নাকি?
টাটা টাটা। আমি না, তুমি একা থাকতে পারলে যাও। কি হয়েছে? আহারে।
তো প্রথমে তো মাম্মাম রাজি হয়ে গেল, মিমিদের সঙ্গে যাবে। দেন গাড়িতে উঠতে গিয়েই ওর মনে পড়ে গেল ও তো মাকে ছাড়া থাকতেই পারে না। তো দেখো তারপরে ছুটে এসে আমাকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করে দিয়েছে। আসলে কি বলতো, ওর কিন্তু মিমিদের সঙ্গে এই ছোট্ট মুহূর্তগুলো অনেক অনেক সুন্দর কাটে। তো মিমিদেরকেও কিছুতেই ছাড়তে চায় না এই জন্য। আর এদিকে ওর মাকেও চাই, তো ডিসাইড করে উঠতে পারছে না ও কী করবে। তো যাই হোক, তারপরে মামামকে একটু বুঝিয়ে যে আমরা নেক্সট ওর পরীক্ষার পরে যাব, এইরকম করে ওকে বোঝালাম। দেন তারপরে বাবুসোনা কাকায়ের সঙ্গে বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম। আর কিছুক্ষণ আগেই যেহেতু ওর পাপা চলে গেছে, একটু দরকারের জন্য বাড়িতে যেতে হয়েছে, তো তার জন্য মামামকে পাঠিয়ে দিলাম, যাতে মামারা যখন বেরোবে, মানে আমার বোনরা যখন বেরোবে তখন যেন ও কান্না না করে। খুব অল্প সময়ের জন্য হলেও কিন্তু আমার কিন্তু অনেক ভালো লেগেছে সবার সঙ্গে দেখা হয়ে, সবার সঙ্গে সময় কাটিয়ে। তো বন্ধুরা, আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ভালো লাগলে like, comment, share. Bye bye বন্ধুরা।